একজন অ্যাক্টিভ আছো, একজন কে আছো? কে একজন অ্যাক্টিভ আছো একটু জানাবে, জানাবে কে আছো? চলে গেল, একজন যে ছিল সেও চলে গেল। আরে মোবাইলটা কোথায় রাখি?
নতুন যারা জয়েন হচ্ছ তারা লাইক করে দিও, যারা একদমই নতুন জয়েন হচ্ছে তারা একটা করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি চ্যানেল থেকে থাকে কারোর, যারা সাবস্ক্রাইব করছো তাদের, তারা তাদেরকে বলছি ভিডিওতে একটা করে শুধু কমেন্ট করে যাবে, ঠিক আছে? আমি ব্যাক করে দেব। আচ্ছা, একজন লাইক করেছে, কমেন্ট করার আগেই লাইক। ও আচ্ছা, উৎপল এসছো, কমেন্ট না করে আগে লাইক করে দাও। এরকমই তো সাপোর্টিভ চাই, বাস এরকমই সাপোর্টিভ মানুষ চাই। গুড আফটারনুন, কি করছিলে উৎপল বলো? শুয়েছিলাম, ভাবছিলাম ঘুম তো আসছে না, ভাবলাম কি করবো, তাহলে একটু লাইভ করি। অন্যদিকে তো লাইভ হয় না, দুপুরে করলাম তো বেশিক্ষণ তো থাকতে পারলাম না, আবার চলে গেলাম, সে কারণে আবার একটা বললাম। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে। তারপরেই যে একটু শুয়েছিলাম, আজকে আবার দুইবার লাইভ, সেটাই তো একদিনই হয় না, আবার দু দুবার লাইভ, তাও আবার কিছুক্ষণ পর পর। এই যে রাহুল দা চলে এসছো। কি করছিলে তোমরা? দুপুরে ঘুমাও না? তোমরা দুপুরে ঘুমাও না? আরেকজন আছে লাইভে, আরেকজন আছো, সে কিন্তু এখনো লাইক করেনি আর কমেন্টও করেনি, কিন্তু একজন আরেকজন আছে, কি আছে সেটা তো দেখা যায় না। ইউটিউব কিন্তু এই জিনিসটাও করে দিতে পারতো, কে লাইভে আছে একটু বলে দিতে পারতো। আর আচ্ছা, home cook, hello, hi home cook, তোমার লাইভে যাই, তুমি শুধু কড়াই দেখাও, সবজি টবজি দেখাও, ভালো লাগে না, সেই কারণে একটু তোমাকে দেখালে তাহলে ভালো লাগতো। আর এমডি ললিতা, ভালোবাসা অবিরাম, অনেক ধন্যবাদ। আপনি একটু সাপোর্ট করবেন, লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি সাবস্ক্রাইব ব্যাক করে দেবো, আমি সাপোর্ট করে দেবো। কোথা থেকে দেখছেন এমডি আর রাহুল? আমাদের ছোট নদী চলে এঁকে বাঁকে, এলাম তোমার লাইভে। আমাদের ছোট নদী চলে এঁকে বাঁকে, বৈশাখ মাসেতে হাঁটু জল থাকে, একদম মুখস্থ আছে কবিতাটা। ভালো আছি এমডি লতি লতিফ, এমডি লতিফ বিডি মানে কি বাংলাদেশ? কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? কি রান্না করলে আজকে? খুলনা থেকে, বাংলাদেশ খুলনা, আমি বুঝতে পারছি যে বাংলাদেশেরই হবে, কেন জানি না বোঝাই যায় যে বাংলাদেশের যারা কমেন্ট করে তাদেরকে না বোঝা যায়। খেলাম। উৎপল নতুন ফটো দিয়েছো দেখতে পাচ্ছি।
এখনই দিলে নাকি? আজকে আমি আলুর দম করেছিলাম গো, আলুর দম করেছি আর আলু পেঁয়াজ কলি সিম এটা ভাজা করেছিলাম, পাঁপড় করেছিলাম, ব্যাস। আচ্ছা, খুলনা থেকে যে দেখছো দাদা এমডি লতিফ, একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? লাইক করে দেবে অবশ্যই। দুজন লাইক আছে কিন্তু কমেন্ট কিন্তু এখানে চার পাঁচজন হয়েছে। হোমকুক তুমি লাইক করোনি এখনো, হোমকুক লাইক করে দিও। আম পাকা জাম পাকা করে দিলাম তিন নাম্বার পাকা, কি জানি আমার এখানে তো দু নাম্বার দেখাচ্ছে। আমি তো ভালো আছি। কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো? দুপুরেই তো কথা হয়েছিল। ভালো আছো তো? খবর সবর ভালো তো? ফটোটা তো চেঞ্জ করলে, এবার নামটা কবে করবে চেঞ্জ? হ্যাঁ, তিন নাম্বার এখন দেখাচ্ছে, তিনটা লাইক দেখাচ্ছে। ভালো নেই আমি। কেন, কি হয়েছে? তখন একজনের সঙ্গে কথা হলো, বলল ব্রেকআপ হয়ে গেছে। ভালোবাসা অবিরাম, আপনাকেও ভালোবাসা অবিরাম। বাস শুধু কমেন্ট করে যাবেন, ভিডিওতে কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দিন, ব্যাক অবশ্যই পাবে, hundred percent, hundred percent back পাবে। একটু সময় দেবেন, ঠিক আছে? কারণ সবসময় তো ফোনটা হাতে থাকে না আমার, তো যখন নিই একদম লাইন ধরে ধরে সবাইকে করে দিই। আচ্ছা, চারটা লাইক হয়েছে, একটা লাইক কে করলো? কার ব্রেকআপ হয়েছে? তখন একজনের সঙ্গে কথা হচ্ছিলো লাইভে, ও বললো ব্রেকআপ হয়ে গেছে, ডালখোলা থেকে ছিল। কি যেন নাম, মনে পড়ছে না নামটা। ও হচ্ছে ডালখোলা থেকে ছিল, ওর ব্রেকআপ হয়ে গেছে, সেটাই আর কি বললাম। দুপুরেই কথা হচ্ছিল, হয়তো আসতেও পারে লাইভে, সেই কারণে বলছিলাম সরস্বতী পুজোতে ঘুরতে গেছে কিনা, তো বললো নেই ব্রেকআপ, আমার হয়েছে ব্রেকআপ। তোমারও হয়েছে? বিয়ে করোনি তুমি এখনো? তুমি বিয়ে করোনি? এমনি মনটা ভালো নেই আমার, মন ভালো নেই আজকে, আমার মন ভালো নেই। কে ওটার নামটা মনে পড়ছে না, নামটা যেন কি, ডালখোলা থেকে ছিল ছেলেটা, মনে পড়ছে না নামটা। তোমার বিয়ে কবে? বিয়ে কবে? বিয়ে করোনি? আর বিয়ে করে কি করবে? কিন্তু সবার এক হয় না, কারোর কারোর বিয়ে ফিডব্যাক ভালো থাকে আর কারোরটা খারাপই থাকে। তো সবাই যে বিয়ে করে খারাপ আছে সেটা না, কেউ কেউ ভালো আছে।
এইভাবে কতক্ষণ থাকবো জানি না, ব্যথা হয়ে গেল, হাত ব্যথা হয়ে গেল। আচ্ছা উৎপলদের বাড়িটা যেন কোথায়? দিলকে বলছি, তোমাদের বাড়িটা যেন কোথায়? রাহুল দা তোমার বাড়িটা কোথায়? উৎপলকে তো উৎপল নাম ধরে ডাকছি, জানি না আমার থেকে বড় হবে না ছোট হবে। আচ্ছা নতুনরা যারা আছে একটু লাইক করে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, ঠিক আছে? কমেন্ট করে যাবেন একটা একটা করে, ভিডিওতে আমি ব্যাক দিয়ে দেবো। সিঙ্গেল আছি, খারাপ লাগে না সিঙ্গেল থাকতে? মনে হয় না কেউ যদি থাকতো একটু ঘুরতে যেতাম, একটু ফোনে গল্প করতাম, মনে হয় না এরকম? আহ, ঘুম পেয়ে যাচ্ছে তো, লাইভটা অন করে রেখে ঘুমিয়ে পড়বো। খারাপ লাগে, আমি খারাপ লাগে না, সেটাই তো লাগারই তো ব্যাপার, সেটাই তো বললাম।